Bangladesh এর নির্বাচন সুষ্ঠু হয়নি, সেজন্যই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন সহ কানাডা সকল দেশ এবার ক্ষিপ্ত হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। দর্শক, কি বলছেন তারা সেই ভিডিওটি আমরা দেখব। এদিকে রিজার্ভ কমে গিয়েছে, এক সপ্তাহে রিজার্ভ কমেছে দেড় মিলিয়ন ডলার। দর্শক, এভাবে রিজার্ভ কমতে শুরু করলে কিন্তু কয়েকদিনে অর্থনৈতিক ধস নেমে আসবে। দর্শক, কি হতে যাচ্ছে, তাহলে কি সরকার টিকে থাকতে পারবে? আসুন আমরা বিস্তারিত দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন নিয়ে কিন্তু একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপিয়ান ইউনিয়ন সকল পরাশক্তি দেশগুলা। তারা বলছে Bangladesh এর নির্বাচন সুষ্ঠু হয়নি, সেজন্যই তারা কিন্তু এবার তারা গোপনে পর্যবেক্ষণ করছেন কিভাবে ভোট চুরি হয়েছে, কিভাবে অনিয়ম হয়েছে। আরও কয়েকদিনের ভিতরে কিন্তু নিষেধাজ্ঞা আসতে পারে বলে জানা যাচ্ছে। এসব বিষয় নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র আগে থেকেই ঘোষণা দিয়েছিল নির্বাচন সুষ্ঠু না হলে নিষেধাজ্ঞা দিবে। এখন নিষেধাজ্ঞা দেওয়ার পালা, কার কার উপর নিষেধাজ্ঞা দেবে এটা কিন্তু আমরা কয়েকদিনের ভিতরে দেখতে পারবো। দর্শক, Bangladesh এর নির্বাচন নিয়ে যে প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র, এই ভিডিওতে আপনারা দেখেছেন। এদিকে রিজার্ভ কমে গিয়েছে, নির্বাচনের পর এক সপ্তাহে রিজার্ভ কমেছে দেড় মিলিয়ন ডলার। নির্বাচনের পর এভাবে যদি রিজার্ভ কমতে শুরু করে দেয় একের পর এক, তাহলে কিন্তু সরকার টিকে থাকতে পারবে না। রিজার্ভ শেষ হয়ে গেলে কিন্তু অর্থনৈতিক একেবারে শেষ হয়ে যাবে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।